এখন জিজ্ঞাসা হচ্ছে, কুরবানি কাদের উপর ফরজ হবে? কি পরিমাণ সম্পদ থাকলে আমাদের জন্য কুরবানি ফরজ? এই কুরবানি, ইসলামের সংস্কৃতি, এইগুলা নিয়ে নানানভাবে আমাদের যুবকদেরকে মোটিভেট করে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের যুবকরা এই কার্যক্রমের, ইসলামের এই ক্যাম্পেইনটাকে তুলে ধরার জন্য নিয়ত করতে পারে না, আমরা দশ বন্ধু মিলে কুরবানি দিচ্ছি, আল্লাহর জন্য এটা কুরবানি, অতএব এই কুরবানি আল্লাহর জন্য আমরাও জানাই দিলাম। এটা যদি তাদের সংস্কৃতির এগেনস্টে আমরা যদি আমাদের প্রচারের অংশগ্রহণ করতে পারি, তাহলে এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হতে পারে। প্রিয় ভাইয়েরা, কুরবানি আমাদের জন্য অন্যতম শ্রেষ্ঠ একটি ইবাদত। এখন জিজ্ঞাসা হচ্ছে, কুরবানি কাদের উপর ফরজ হবে? কি পরিমাণ সম্পদ থাকলে আমাদের জন্য কুরবানি ফরজ? ভালো করে ক্লিয়ার কনসেপ্ট করেন। আর যদি কুরবানি ফরজ হওয়ার পরেও কেউ কুরবানি না দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তার জন্য ঘোষণা কি? নানান কৌশলে, নানান অজুহাতে, নানান টেকনিকে আপনি কুরবানির থেকে দূরে আছেন, অথবা আপনি জানেন না কি ফরজ আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিধান, কুরবানি হচ্ছে ওয়াজিব তাদের জন্য। কুরবানির যে তিন দিন, দশ, এগারো, বারোই জিলহাজ, মাগরিবের আগ পর্যন্ত, এই তিন দিনে কোনো ব্যক্তির উপরে যদি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, রোলে এই টাকাটা তার কাছে থাকে, তাহলে তার প্রতি কুরবানি দেওয়া ওয়াজিব। যাকাত নেশাব হওয়ার পরে এক বছর পূর্ণ হওয়াও একটা নেশাব, কিন্তু কুরবানির নেশাব এই তিন দিনে আপনার কাছে এই পরিমাণ টাকা থাকলে, যেটাতে আপনার প্রতি যাকাত ফরজ হয়, সেই হিসাবে এখন এক লক্ষ টাকা আপনি যদি সাড়ে বাউন্ন তোলার রূপার দাম ধরেন, এই হিসাব করেন, সব মিলাই আপনার কাছে যদি লাখখানিক টাকার মতো এই তিন দিনে ক্যাপাসিটিতে থাকে, তাহলে আপনার জন্য একটা অংশ দিয়ে আপনার সামর্থ্যের মধ্যে কুরবানি দেওয়া আপনার প্রতি ওয়াজিব। আমাদের সমাজে ছেলেরা কুরবানি অনেকে দেয়, কিন্তু মেয়েরা চিন্তা করছে ছেলেরা দিলেই বোধহয় মেয়েদের কুরবানি আদায় হয়ে যায়। উনার বিশ পঁচিশ ভরি সোনা আছে, জাকাত দেয়, কিন্তু কুরবানি দেয় না, স্বামীর কুরবানির সাথে উনি কুরবানিতে পার হয়ে যাচ্ছে। হবে না। আপনার কাছে যে এই পরিমাণ সম্পদ থাকে, আপনার উপর আলাদা করে কুরবানি দেওয়া উজুব, এটা আপনার জন্য দায়িত্ব। কারো প্রতি ওয়াজিব হলো, কিন্তু কোনো কৌশলে কোনো কারণে সে বিভিন্ন কজ দেখায়, বললো না ভাই আমার দ্বারা সম্ভব নয়, আমি দিলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান লি আন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াহদুর ফালা ইয়াহদার মুসাল্লানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারো সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, কিন্তু সে কুরবানি দিল না, নবী হিসাবে তাকে বলে দিলেন ফালা ইয়াহদার মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে নামাজ পড়তে না আসে, সে যেন অন্য জায়গায় যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে কি, মুসলমানদের ঈদগাহে কে নামাজ পড়তে যাবে? মুসলমানরাই তো যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থ্রেট দিচ্ছেন যে তুমি তোমার ইমানের ভিতরে খামতি এনে ফেলছো, তুমি মুসলমান হিসেবে পরিচয় দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাবোধ করতে বলেছেন তাকে যে তোমার প্রতি কুরবানি ওয়াজিব হলো, তুমি কুরবানি দাও না। কয় টাকা লাগে? একটা ভাগে কুরবানি দিলেও দশ হাজার টাকা হলে এনাফ হয় অনেক সময়, কিন্তু সে তারপরে কুরবানি দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই থ্রেট দিয়েছেন। অতএব যাদের প্রতি কুরবানি ওয়াজিব এই মানুষগুলো কুরবানি আদায় করে দিবেন। অনেক ছাত্র ভাইয়ের প্রতি কুরবানি ওয়াজিব, ওনার বাপ ওনার নামে এফডিআর বানায় রাখছে, মাসে মাসে দুই হাজার তিন হাজার টাকা করে দেয়, ব্যাংকে ওনার চার পাঁচ লাখ টাকা পড়ে আছে। উনি বলছেন আমি এখনো চাকরি পাইনি, পাকরি পাইনি, বিয়ে করিনি, আমি আব্বার অধীনে আছি, কিন্তু ওই টাকার মালিককে সে। তাহলে এই টাকা যদি তার নিসাবের উপরে হয়ে যায় আর ওই তিন দিনের মধ্যে থাকে, তাহলে কুরবানিটা তার প্রতি ওয়াজিব হয়ে যাবে। কুরবানি ওয়াইড অ্যাঙ্গেল বানান, কুরবানিকে সংকীর্ণ করেন না। আমরা একটা শ্রেণী কুরবানি দাতার, একটা শ্রেণী কুরবানির খাতা হয়ে গেছি আমরা, এটা ভালো নয়। কুরবানি দেওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অসাধারণ ইবাদত। এর দ্বারা আল্লাহ আপনার সম্পদে বৃদ্ধি দিবেন, আল্লাহ আপনার ইবাদতকে কবুল করবেন, আল্লাহ আপনার জন্য এমন রিওয়ার্ড দিবেন। আল্লাহ তো উল্লেখ করছেন, জিবহিন আজিম বললেন কেন আল্লাহ? আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নত দ্বারা বুঝালেন, এটা আপনাকে যেরকম কিয়ামত পর্যন্ত জীবিত রাখবে, আপনার আমলকে আল্লাহর কাছে এটা জীবিত করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব কুরবানি করার জন্য আমরা মেন্টালিটি গ্রহণ করি। প্রিয় ভাইরা, একটা আমল আছে, যারা কুরবানি করবেন তারা এ বিষয়ে আপনারা মেহেরবানি করে সতর্ক হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকলে তো তোমরা হজে যেতে পারো না, কিন্তু হাজিদের একটা এক্সেপশনাল আমল আছে, সেই আমলটা যদি তোমরা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন করে এহরাম করার পরে হাজিদের বৈধ কাজগুলাও তখন অনেকগুলো অবৈধ হয়ে যায়। যেমন চাইলেই সে সুগন্ধি সাবান মাখতে পারে না, চাইলেই তার চুল ইচ্ছা মতো আঁচড়িয়ে চুল উঠে যাবে এরকম করতে পারে না, নখ একটু বড় হলেও নখগুলা কেটে ফেলতে পারে না, গোঁফ বড় হয়ে গেছে গোঁফের মাথা সমান করবে তার আর সুযোগ নাই, কেননা সে মুহরিম। আতর অনেক দামি আছে কিন্তু এই আতর আর সে মাখতে পারবে না, পায়ের গোড়ালিটা যেন অবমুক্ত থাকে এরকম হাজার দামি স্যান্ডেল আছে পরতে পারবে না। নবীজি বলছেন তোমাদের মধ্যে হাজিদের এই আমলের সাথে একটা আমল করার সুযোগ আছে। কি সুযোগ? নবীজি বলছেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি হাত্তা ইউযাহিয়া। নবীজি বলছেন তোমাদের মধ্যে কেউ যদি কুরবানি দেওয়ার নিয়ত করো অথবা বুঝতে পারো যে আমার কুরবানি দেওয়া উজুব, তাহলে যেই না জিলহজের চাঁদের এক তারিখ হয়ে যাবে এরপর থেকে সে যেন তার চুল না কাটে, গায়ের কোনো পশম যেন না কাটে, আর নখগুলি যেন না কাটে, যতক্ষণ পর্যন্ত না সে কুরবানি দেয়। যদি এই আমল করে হাজিদের অনুরূপ তার আমলটা আল্লাহর কাছে কবুল হবে। সুবহানাল্লাহ। অতএব হজে যেতে পারি নাই, কিন্তু এই হাজিদের সাথে আমার একটু সম্পর্ক হোক, বন্ডিং হোক, আল্লাহ রাব্বুল আলামিন ওরকম নেক আমার আমলে দান করুক, এটা একটা দেশে থেকেও আমাদের গ্রহণ করার সুযোগ আছে। এদিকে আমরা সতর্ক হব ইনশাআল্লাহ। আমরা আগের থেকে জানার চেষ্টা করব কোন তারিখে আমাদের জন্য জিলহজের চাঁদ উঠবে, যে জানবে এটা জানান। কত আজে বাজে স্ট্যাটাস দেন আপনারা, আমি অবাক হই। কতগুলো স্ট্যাটাস দিলেও তো আপনার সওয়াব হয়, অথচ আপনি সেই স্ট্যাটাস দেন না কেন?
আপনি কেন মানুষকে জানান না আইয়ামে বীজের রোজাটা এই তারিখ থেকে? ভাই আগামীকালকে সোমবার, এই রোজাটা সোমবারের সাপ্তাহিক রোজা। ভাই জিলহজের চাঁদ উঠবে কিন্তু আপনিও কুরবানি দিবেন। আজকে আপনারা পরিষ্কার হয়ে যান, উনত্রিশে উঠতে পারে, তিরিশে উঠতে পারে, আমরা কিন্তু আগামী দশ দিনে আমরা এটা করব না। কত আজে বাজে জিনিস শেয়ার করে, কত আজে বাজে জিনিসে ফলো দিয়ে রাখে, কিন্তু এইগুলোর ক্ষেত্রে মুসলমানদের কোনো আগ্রহ নাই। আমরা একজন আমল করব, অন্যজনকে জানাবো, কি হবে? আর দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, কেউ যদি কাউকে কল্যাণের রাস্তা দেখায় সে তার অনুগামী হিসাবে ওই লোক আমল করে যা সওয়াব, আপনি তাকে স্মরণ করায় সমান সওয়াব। এই জন্যই কুরবানির পশুর ছবি ফেসবুকে দিলে কি কুরবানি বাতিল হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে কুরবানির ছবি আমরা যে ফেসবুকে দেই, এর উদ্দেশ্য কি? উদ্দেশ্যের উপরে আপনার বিষয়টা বর্তাবে। আপনি যদি লোক দেখানো মনে করেন, এইটা দিলে আমার পশুটা কত বড়, এইটা যদি আপনি বুঝাতে চান, অথবা এটার দ্বারা আপনার আত্ম অহংকার, রিয়া, এটা যদি প্রকাশ পায়, তাহলে এইগুলার থেকে আমাদের পরহেজ থাকতে হবে ভাই, যে কুরবানির এই পশু থেকে আমি এইটার থেকে আমি বিরত থাকবো, এই এই জিনিস। আর অল ওভার যদি এরকম হয় যে আলহামদুলিল্লাহ একটা কুরবানি কিনা হয়েছে, অপরে যেন উৎসাহ পায়, কুরবানির পশু নিয়ে বাজে ক্যাম্পেইন চলতেছে, সেই জায়গার থেকে আমি আমার এটাকে পজিটিভ ক্যাম্পেইনের মতো দিলাম, এটা আপনার নিয়তের উপরে। কিন্তু ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল, না দিলেই কুরবানি কবুল, এরকম নয়। হারাম টাকায়, অবৈধ টাকায় কিনে ফেসবুক কেন কাউকে জানান নাই, কুরবানি তো কবুল, কবুল না? তাহলে এটা সুতরাং এত সহজ বিষয় বানিয়ে ফেলেন না। তবে অল ওভারই আমরা বলবো, এবাদতের ক্ষেত্রে রিয়া হয়ে যায়, আপনার নিয়ত না থাকলেও রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এইগুলা থেকে আমাদের এই কার্যক্রমগুলাকে দূরে রাখা উচিত, এইগুলা থেকে বেঁচে থাকাই আমাদের জন্য উচিত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে এখানে একটা মন্তব্য হচ্ছে, আমাদের সমাজে যে পরিমাণ এই কুরবানি, ইসলামের সংস্কৃতি, এইগুলা নিয়ে নানানভাবে আমাদের যুবকদেরকে মোটিভেট করে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যুবকরা এই কার্যক্রমের, ইসলামের এই ক্যাম্পেইনটাকে তুলে ধরার জন্য নিয়ত করতে পারে না, আমরা দশ বন্ধু মিলে কুরবানি দিচ্ছি, আল্লাহর জন্য এটা কুরবানি, অতএব এই কুরবানি আল্লাহর জন্য আমরাও জানায় দিলাম। এটা যদি তাদের সংস্কৃতির এগেনস্টে আমরা যদি আমাদের প্রচারের অংশগ্রহণ করতে পারি, তাহলে এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হতে পারে। কয়েকদিন আগে দেখলাম গেঞ্জির বিজ্ঞাপন দিছে, একদিনের কষায়, তোমরা মঙ্গল শোভাযাত্রা করো, উমুক করো তুমুক করো, অপসংস্কৃতি চালাও, বুকের মধ্যে র্যাক ডেতে বাজে কথা লেখো, একদিনের কষায় আমি আল্লাহর জন্য। তারা এই গেঞ্জির অফার দিছে। আমি এটাকে প্রমোশনের জন্য বলতেছি না, তবে উদ্যোগটা খুব বেশি খারাপও না। আমাদেরকেও তাদের এগেনস্টে, অপসংস্কৃতির এগেনস্টে সুষ্ঠু সংস্কৃতির বিকাশ আমাদের এবং প্রচারে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সুতরাং ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল হয়ে যাবে, বিষয়টি এরকম নয়। শরীকে কুরবানি দিতে গেলে কোন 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 বিষয় বিষয় খেয়াল রাখতে হবে? গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা? শরীকের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় সমমনা, মুত্তাকি, হালাল টাকা, যেই মানুষগুলোকে আপনি চেনেন, এই বিষয়গুলো আপনাকে প্রায়োরিটি দিতে হবে। চারটা বিষয় বলেছি: সমমনা, যেই যেই লোককে আপনি চেনেন হালাল টাকা, এবং যেই ব্যক্তিটা মুত্তাকি, আপনি তার ব্যাপারে হোসনে জন আছে আপনার, যে এই মানুষটার টাকা হালাল, এই মানুষটা নামাজি, এই মানুষটা ভালো মানুষ, এই মানুষটা যে ইনকাম করে আমার জানা মতে হারাম নয়, এরকম মানুষকে দেখে শুনে আপনার সাথে নিতে হবে। কেবলমাত্র ভাগ মিলানোর জন্য অথবা স্ট্যাটাস ধরে রাখার জন্য, আমার বাড়ির উপর তালা বলেই, আমার বাড়ির পাশের লোক বলেই, মহল্লায় তার সাথে ঘোরাফেরা করি বলেই, এইগুলা কোনো উসুল নয়। উসুল হচ্ছে সমমনা, চেনেন তাকে, বিশুদ্ধ তার টাকা পয়সা আপনার আস্থা আছে, এবং যেই মানুষটা মুত্তাকি, এরকম মানুষকে সাথে নিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করতে হবে। গরুর ভুঁড়ি খাওয়া, গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ প্রিয় ভাইয়েরা। হালাল একটা পশুকে জবেহ করে দেওয়ার পরে এর ভিতরে যা আছে সবগুলোই আপনার রুচিসম্মতভাবে যেটা আপনার পছন্দ হয় এটা আপনি খেতে পারবেন। সেই হিসাবে গরুর ভুঁড়ি খাওয়া আপনার জন্য হালাল, শরীয়তে এতে কোনো আপত্তি নাই।